আপনি কি জানেন কাইজু নম্বর ৮ শুধু অ্যানিমে নয়, এর মাঙ্গাও এতটা উত্তেজনাপূর্ণ যে আপনার মনে হবে যেন প্রতিটি পৃষ্ঠা জীবন্ত হয়ে উঠেছে। যারা সিজন ১ দেখেছেন তারা জানেন কাইজু নং ৮ এর দুনিয়া কেবল কাইজুদের নিয়ে নয়, বরং মানুষের ইচ্ছাশক্তি, স্বপ্ন আর আত্মত্যাগেরও গল্প বলে। বন্ধুরা, এটি এমন একটি অধ্যায় যেখানে অ্যাকশন, ইমোশন আর রহস্য একসঙ্গে মিশে আছে। আজকের এই ভিডিওতে আমরা সিজন 2 এর মাঙ্গা কাহিনী পড়তে পড়তে ভেতরে ঢুকে দেখব কিভাবে এই গল্প আরও গভীর এবং উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। তাই ভিডিওটি মিস করবেন না। শুরু করা যাক কাইজু নম্বর ৮-এর মাঙ্গা এক্সপ্লেনেশনের এই দারুণ যাত্রা।
漆黒の肉体に鬼のようなドクロ面。ようやく尻尾を掴んだで。怪獣8号。
I like it cut, G.
討伐する。
পর্বের শুরুতে আমরা দেখতে পাই কিকোরু মিনা আশিরোর কাছ থেকে একটা বার্তা পায়, যেখানে বলা ছিল কাইজু নম্বর ৮ কাফকা হিবিনোকে আপাতত নিষ্প্রাপ্তির বাইরে রাখা হয়েছে। এই খবরটা পেয়ে কিকোরু খানিকটা স্বস্তিত্ব বোধ অনুভব করে। সেভাবে ভালোই যে এখানে কাফকার কোনো বিপদ নেই, তবে আমি নিশ্চিত নই ভবিষ্যতে সে যদি কাইজুর ফর্মের ওপর থেকে নিয়ন্ত্রণ হারায় তখন কি হবে। ঠিক তখনই একটি বিশাল দেহে লম্বা মানুষ তার সামনে হাজির হয়। লোকটি তখন কিকোরুকে বলে, আমি হাজিগাওয়া, ফার্স্ট ডিভিশনের ডেপুটি কমান্ডার, তোমার পথ প্রদর্শক হিসেবে আমি এখানে। আসলে কিকোরু এখন ফার্স্ট ডিভিশনের ঘাঁটিতে রয়েছে। এটি জাপানের সবচেয়ে শক্তিশালী একটি ডিভিশন। আমেরিকাতেও এই ডিভিশনের প্রচণ্ড প্রশংসা করা হয়। কিকোরু অবাক হয়ে তার কথাগুলো শোনে। সেভাবে এখানে প্রত্যেক সদস্যই অত্যন্ত প্রশিক্ষিত এবং সুশাসন মেনে চলে। তার মন উজ্জ্বল হয়ে ওঠে। সেভাবে আমাকে এখান থেকে অনেক কিছু শিখতে হবে। ফার্স্ট ডিভিশনের একজন সদস্য হওয়া সত্যি গর্বের ব্যাপার। হাসিগাওয়া তখন তাকে বলে, এখানকার প্রতিটি সৈন্য নিজেদের সেরা দিয়ে দেশকে সুরক্ষার জন্য কাজ করে। আমরা নিজেদের নিয়মানুবর্তীর জন্য পরিচিত। কিকোরু মনোযোগ দিয়ে হাসিগাওয়ার কথাগুলো শুনছিল। কিকোরুকে ফার্স্ট ডিভিশনের প্রধান Naromi গিনের রুমে নিয়ে যাওয়া হয়। রুমের দরজার সামনে দাঁড়িয়ে কিকোরু মনে মনে চিন্তা করে, একজন আদর্শ কমান্ডার দেখতে কেমন হওয়া উচিত? নিশ্চয়ই তিনি গম্ভীর এবং সুশৃঙ্খল। কিন্তু যখন তারা রুমে ঢোকে তখন দেখা যায় যে পুরো ঘরটি অগোছালো। Naromi সোফায় শুয়ে গেম খেলছে। কিকোরু হতবাক হয়ে ভাবে, এই লোকটি কিভাবে ডিভিশনের প্রধান হতে পারল? এরকম অগোছালো মানুষ আবার কমান্ডারও হতে পারে?
Naromi মনোযোগ দিয়ে গেম খেলছে, আরেকটু আরেকটু, এবার শত্রুরা শেষ। সে খুবই মনোযোগ দিয়ে গেম খেলছিল, কিন্তু তখন সেখানে হাসিগাওয়া চলে আসে। এসে নারুমির পুটকিতে একটা লাথি মেরে দেয়। আবর্জনার মধ্যে গিয়ে সে পড়ে। এতে তার PS5 নামক একটা গেমিং সেট ভেঙে যায়। হাসিগাওয়া তখন তাকে বলে, তোমাকে আমি বলেছিলাম না 2টা বাজার আগে এই রুমটা পরিষ্কার করে নিতে? Naromi তখন বলে, এটা আমার স্বাধীনতা, আমি কখন কি করব সেটা আমি নিজেই নির্ধারণ করব। এই কথাটা শুনে হাসিগাওয়া তাকে আরও একটা লাথি মারে। এবার সে প্রচণ্ড পরিমাণ রেগে গিয়ে বলে, আমার রুম আমার নিয়ম, আমি যা চাই তাই আমি করব। তখন হাসিগাওয়া কিছু কর্মীর মাধ্যমে রুমটাকে পরিষ্কার করতে শুরু করে। এইসব কিছু দেখে নারুমিয়া বলে, কেউ আমার অনুমতি ছাড়া আমার সেট আপগুলোকে ধরবে না। কিন্তু পাশে থাকা হাসিগাওয়া বলে, তোমরা ওর কথা শুনবে না, তোমরা তোমাদের কাজ চালিয়ে যাও। হাসিগাওয়া ও নারুমির ঝগড়ার মধ্যে হঠাৎ Naromi কিকুরুকে দেখে কিছুটা অবাক হয়ে যায়। হাসিগাওয়া কিকুরুকে বলে, এই হচ্ছে আমাদের কমান্ডার Naromi. কিকুরু তখন ভাবে, আমার কি উচিত এই অশৃঙ্খল মানুষটাকে সম্মান জানানো? Naromi বলে, তুমি কি থার্ড ডিভিশন থেকে আসা মেয়ে কিকুরু? কিকুরু তখন তাকে স্যালিউট দিয়ে বলে, আমি থার্ড ডিভিশন থেকে আসা মেয়ে কিকুরু শিনোমিয়া। আমি এই ফার্স্ট ডিভিশনে যোগ দিয়ে আমার খুবই ভালো লাগছে। আপনি যাই বলবেন আমি তাই করার জন্য প্রস্তুত স্যার। Naromi তাকে বলে, এত নম্রভদ্র হওয়ার কোনো প্রয়োজন নেই, প্রথম ইউনিটের কমান্ডার হিসেবে আমার কাছ থেকে একটাই চাই। কিকুরু তখন বলে, সেটা কি স্যার? তাদের এই কথার মধ্যে সেখানে সাইরেন বেজে ওঠে। একটি বিশাল কাইজু শহরের দিকে ধেয়ে আসছে। ইউনিটের বাহিনীরা নানাভাবে এই কাইজুটাকে থামানোর চেষ্টা করতেছে, কিন্তু তারা কোনোভাবে সেটা পারতেছে না। আমরা দেখি কি করে একটি প্লেনে বসে সবকিছু দেখছে। সে বলে, এই কাইজুটাকে তাড়াতাড়ি আটকাতে হবে, না হলে এটি নিয়ন্ত্রণের বাইরে চলে আসবে। আমাদের এখনই কিছু একটা করতে হবে। Naromi বলে, তাহলে প্রস্তুত হও। কিকুরু তখন ভাবে, আমি শুনেছি ফার্স্ট ডিভিশনের সদস্যদের স্টোরে 70% পর্যন্ত হয়ে থাকে। Naromi তখন নারুমির নাম ধরে ডেকে বলে, আমার মেমোরিন বা ডিসগনেস্টের মতো কর্মী চাই না, আমার শুধু এমন এক মানুষ চাই। এই কথা বলার পর সে তার চুলগুলো ঠিক করে তার আগের রূপে ফিরে আসে। Naromi তার অস্ত্র নিয়ে প্লেন থেকে লাফ দিয়ে সোজা কাইজুর পিঠের ওপরে পড়ে, গুলি চালিয়ে কাইজুটাকে ভর্তা বানিয়ে ফেলে। এইদিকে কি করে এসব কিছু দেখে বলে, অসাধারণ। Naromi তখন কিকুরুকে উদ্দেশ্য করে বলে, ফার্স্ট ডিভিশনে থাকতে হলে তোমাকে নিজের সামর্থ্য প্রমাণ করতে হবে, এখানে দুর্বলদের কোনো জায়গা নেই। এরপর আমাদের কয়েকদিন পরের একটি দৃশ্য দেখানো হয়, যেখানে একটা খবরের কাগজে বলা হচ্ছে টোকিওতে কাইজু FT 7.2কে ধ্বংস করা হয়েছে এবং তার পাশে মিনা আশিরোর একটা বড় ছবি লাগানো হয়েছে, যেখানে লেখা ছিল মিনা আশিরো সে সময় কোথায় ছিল। আমরা দেখতে পাই মিনা আশিরোর ছবির নিচেই নারুমির ছবি লাগানো আছে। এটা দেখে Naromi চমকে যায়। সে বলে, কাইজুটাকে মারলাম আমি, কিন্তু ভাইরাল হলো মিনা আশিরো। এইসব কর্মকাণ্ড আমার সাথেই কেন হয়? ইন্টারনেটে তাকে নিয়ে নানা ট্রোল করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া তার ফলোয়ার্সরা তাকে আনফলো করে দিয়েছে। এইসব কিছু দেখে Naromi প্রচণ্ড কষ্ট পায়।
Naromi কিকোরকে বলে, জনাবের সাথে আমার একটা মিটিং আছে, কিন্তু আমি ওই মিটিংয়ে যেতে চাই না। হাসিগাওয়া তখন বলে, এটা তোমার চাকরি, তোমাকে এটা অবশ্যই করতে হবে। Naromi বলে, কি কারণে এই মিটিংটা করা হচ্ছে? হাসিগাওয়া তখন তাকে বলে, এটা কাইজু নাম্বার ৮-এর জন্য এই মিটিংটা করা হচ্ছে। আর এই কথাটা শুনে কিকোরু কিছুটা অবাক হয়ে যায়। এরপর আমাদের কাফকাকে দেখানো হয়, যেখানে পুশ আপ দিচ্ছে। সে তখন ভাবে, ৫ দিন হয়ে গেছে, আমাকে প্রমাণ করে দিতে হবে যে আমি ডিভিশনের একজন সদস্য। এইসব কিছু তাকে তার জন্য, এমনকি তার বন্ধুদের জন্য করতে হবে। তার এই ভাবনা চিন্তার মধ্যেই সেখানে ডিভিশনের কয়েকজন লোক চলে আসে। তারা কাফকাকে বলে, কাফকা, তোমাকে এখনই আমাদের সাথে যেতে হবে। কাফকার নারুমিকে একসাথে দাঁড় করানো হয়। কাফকার বিশ্বাসই হয় না যে সে জাপানের সবচেয়ে শক্তিশালী ইউনিটের কমান্ডারের সাথে দাঁড়িয়ে আছে। ইজাও তার সময় নষ্ট না করে সোজা কথা বলে দেয়, কাফকা হিবনো, তোমাকে এখন ফার্স্ট ডিভিশনে রাখা হচ্ছে। যদি ইতিহাসের সবচেয়ে শক্তিশালী কাইজু এই ইউনিটে জয়েন করে, তাহলে এই ইউনিটটি আগের থেকে অনেকটাই শক্তিশালী হয়ে উঠবে। আর তার সাথে এমন কোনো দেশ থাকবে না যে তাদের বরাবর হতে পারবে। কাফকা হিবনো, আমি তোমাকে আরেকটা সুযোগ দিচ্ছি, নিজের সব শক্তি দিয়ে কাইজুগুলোকে নিউট্রালাইজ করো। কাফকা তখন ভাবে, এই সময় ওনাদের আমার থেকে কাইজু নং ৮-এর বেশি প্রয়োজন, কিন্তু এই সময় আমাকে আমার নিজের কথাও তো ভাবতে হবে। কাফকা তখন চিপের কথায় রাজি হয়ে যায়, কিন্তু Naromi চিপের কথাকে বাতিল করে দেয়। এটা শুনে সবাই অবাক হয়ে যায়। Naromi তখন কানে হাত দিয়ে বলে, কাইজুগুলোকে মারার জন্য তার স্কোয়াড এবং সে একলা নিজেই যথেষ্ট। এ কথা বলে সে সেখান থেকে চলেই যাচ্ছিল, কিন্তু তখন সেখানে চিপ বলে ওঠে, এই সময় কাইজু নং ৯ মানুষের আকৃতি ধরে মানুষের সাথেই বসবাস করছে এবং কাইজু নাম্বার ১০ যে একটা প্ল্যান বানিয়ে তাচিকাওয়াকে বেঁচে আক্রমণ করছে। এই দুইটা কাইজু আমাদের ইতিহাসের সবথেকে ভিন্ন দুইটা কাইজু। আর তার সাথে আমরা অনেক সময় মুশকিল সময় আমরা নিজেদেরকে সামলাতে পেরেছি, কিন্তু সামনের সময় আমরা এসব বিষয়ে কোনো গ্যারান্টি দিতে পারি না কখন কোন সময় এর থেকেও শক্তিশালী কাইজু আমাদের এই পৃথিবীতে এসে পড়ে। আর তাই আমাদেরকেও আরও আধুনিক হতে হবে। আমাদের আরেকটি সুযোগ দেওয়া হচ্ছে, আমাদের তা কাজে লাগাতে হবে। আমাদের অহংকারী বলে, আমরা ঠিক আছি, কিন্তু বাস্তবে আমরা ঠিক নেই Naromi. হাসিকাওয়া আর কাফকা নারুমির দিকে তাকিয়ে থাকে। Naromi লম্বা শ্বাস ফেলে বলে, তোমার কি মনে হয় না আমি কাইজুগুলোকে মারতে পারবো? শুধুমাত্র কাইজু নং ৮কে মেরে তাকে একটি অস্ত্রে কনভার্ট করে আমাকে দাও, বাকি সব কিছু আমি নিজে দেখে নেব। ঠিক তখনই সেখানে এমন একটা ঘটনা ঘটে যেটা কেউ আশাই করতে পারেনি। কাফকা নিজের হাত উঠিয়ে নারুমিকে স্যালুট করে বলে, ক্যাপ্টেন Naromi, আমি এ সময় মরতে পারবো না। আমার জীবনে এমন কিছু মুহূর্ত আছে যেগুলোকে আমাকে অবশ্যই পূরণ করতে হবে, আর এই কারণে আমি এখানে। আমি কাফকা প্রথম ডিভিশনের সেবার জন্য হাজির স্যার। কাফকার এই স্যালুট নিজের মন থেকে দিয়েছে। Naromi এসব কিছু দেখে নিজের ঘাড় মুড়িয়ে নেয়। সে বলে তার এই ইমোশন সিচুয়েশনের কোনো প্রয়োজন নেই, যদি তাকে কোনো কিছু দেখাতে হয় তাহলে সেটা হতে পারে তার দক্ষতা কিংবা কোনো একটা স্কিল। Naromi চলে যাওয়ার আগে বলে যায়, সে যদি তার নিজের কাইজু ফ্রেমের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তাহলে তাকে খুব দ্রুতই মেরে ফেলা হবে। Naromi যাওয়ার সাথে সাথে কাফকা নারুমিকে আরও একবার স্যালিউট করে। আর এর সাথে এই পর্বটি এখানে শেষ হয়ে যায়।
বন্ধুরা, তোমরা যদি কাইজু নং ৮-এর সিজন 2 এর বাকি পর্বগুলো যদি দেখতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।